ভালো খেতে? নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি জার্মানি থেকে। আজকের দিনটা ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ, আর আজকে যাব অ্যাকচুয়ালি একটা ক্রিসমাস মানে মার্কেটে। তো সেই ক্রিসমাস মার্কেটটা আপনাদের দেখাবো। এটা খুব সুন্দর হয় আর ডুসেলডর্ফের পাশেই essen বলে জায়গাটায়। তো সেখানে আজকে যাচ্ছি তিনজনে মিলে। আর বিকেলবেলা যাব আমাদেরই এক বান্ধবীর আজকে মেয়ের 10 বছরের জন্মদিন আছে, তো সেখানেও যাব। তো আজকে সব কিছু নিয়েই এই ব্লগটায় থাকবে। তো আশা করি এই ব্লগটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ।
চলে এলাম আমাদের এই ডুসেলডর্ফের পাশের শহর এসেনে। ডুসেলডর্ফ থেকে ট্রেনে করে ওই আধ ঘন্টার মতো। তো আজকে যেহেতু একটু দুপুর দুপুর বেরিয়েছিলাম, ওই ধরুন 2:30টার দিকে, তো আমরা ওই 3:30-এর দিকে আমরা এই এসেনে পৌঁছে গেছি। আর এসেনের যে ক্রিসমাস মার্কেটটা, এটা বেশ বড় হয়, আর এটা একদম স্টেশন থেকে নেবেই একদম সামনে। তো এখানে আসতে আমাদের খুব একটা অসুবিধে হয় না। আর এসে দেখলাম এখানে প্রচুর ভিড়, আর কি সুন্দর সামনে ঝলমল করছে চারিদিক। চলুন এবার এক এক করে দেখা যাক কি কি পাওয়া যায় আর কি কি খেলাম।
আর একটু সন্ধে হোক, আসার সময় তুলবো।
এমনি ক্রিসমাস মার্কেট ভীষণ ভালো হয়, তার উপর যদি শনি রবিবার আপনি আসেন তো মনে হবে একদম দুর্গাপুজোয় কলকাতায় ধরুন ওই রাত্রিবেলা অষ্টমী নবমীতে ঠাকুর দেখতে বেরিয়েছেন, সেই লেভেলের ভিড় হয়। আর সামনে এত আলো ঝলমলে চারিদিক সাজানো হয়, সত্যি মনে হয় যেন দুর্গাপুজোর প্যান্ডেলের মতো। কি সুন্দর লাগছে না এই গাছগুলোকে এত সুন্দর করে সাজায়, মনে হয় এর সামনে দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিই। তো আমিও কিছু ছবি টবি তুলে নিলাম। তবে আমাদের সাথে আজকে এসেছে সেই প্রিয়াশা, আমরা তিনজনে নয়, ও এসেছে আজকে আমাদের সাথে। একসাথে সবাই মিলে ক্রিসমাস মার্কেট এক্সপ্লোর করব। যদিও আর ক্রিসমাস মার্কেট খুব একটা বেশি দিন তো নেই, ওই 23 তারিখ রাত্রিবেলা অবধি। তো যতটা পারছি একটু এক্সপ্লোর করে নিচ্ছি। তো আজকে যেটা প্রথমেই বলবো, ক্রিসমাস মার্কেটে সবথেকে বেশি লোকজন কোনটা খায় জানেন? এই যে সামনে লেখা আছে Glühwein. দোকানে দোকানে Glühwein খাওয়ার যেন হিড়িক পড়ে যায়, এত লোকজন ভালোবাসে ভাবতে পারবেন না। ক্রিসমাস মার্কেট যাবেন আর Glühwein খাবেন না, এই রকম জার্মান কেন, এইরকম কোনো রকম লোক আপনি পাবেন না। ইভেন ইন্ডিয়ানরাও এসে ক্রিসমাস মার্কেটে কিছু খাক না খাক Glühweinটা খায়। এত সুন্দর খেতে আর এত সুন্দর গন্ধ ছাড়ে, ধরুন ওর মধ্যে তো অনেক রকম স্পাইসেস থাকে, এখন আবার রিসেন্ট দেখছি মাঝে মাঝে একটু লেবুও দেয়। তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম Glühwein আপনার কিন্তু মনটা পুরো ভরিয়ে দেবে। তো আমরাও ভাবলাম তিনজনে মিলে প্রথমে কিছু খাই না খাই, একটু Glühwein খাই, তারপরে সামনের দিকে এগোবো। সামনে অনেক কিছু আছে, সেগুলো এক এক করে দেখাচ্ছি, আর তার আগে একটু Glühweinটা খেয়ে নিই।
এই যে আমরা খাচ্ছি Glühwein। Glühweinটা হচ্ছে মশলা দিয়ে বানানো হয়, হ্যাঁ, বিভিন্ন রকম, হ্যাঁ, স্পাইসি আর হট। আর এই ঠান্ডাতে সবাই এখানে Glühwein খায়। চিয়ার্স। বেশ, এই ঠান্ডাতে না মানে মানে জমে যায় পুরো একদম, খুব সুন্দর খেতে।
Glühwein হাতে ধরেই আমরা সামনের দিকে এগিয়ে চললাম আর দেখলাম এত সুন্দর একটা রেনডিয়ার সুন্দর করে সাজিয়েছে, কি সুন্দর লাগছে না? এখানে এই ক্রিসমাস মার্কেটগুলোতে এই ধরনের রেনডিয়ার, এইরকম বড় বড় ক্রিসমাসের যে ট্রি সেগুলো সব সাজায়। মানে এগুলো তো ক্রিসমাসের সিম্বল। মাঝে মাঝে দেখি সুন্দর সুন্দর স্নোম্যানও রাখা থাকে। লোকজন এসে স্নোম্যান, এই ধরনের রেনডিয়ার, ক্রিসমাস ট্রি এর সামনে দাঁড়িয়ে সুন্দর সুন্দর ছবি তোলে আর সারা বছরের জন্য রেখে দেয়। মানে এগুলো তো খুব মানে ভীষণ ভালো ভালো স্মৃতি। আর এই ধরনের আলো ঝলমল পরিবেশে ছবি তুললে সত্যিই খুব ভালো লাগে, কেমন একটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ির মতো ফিলিংস আসে। চলুন এবার সামনের দিকে এগোনো যাক, আরও কি কি রয়েছে সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। আমাদের দেশে মেলায় যেমন হাতের তৈরির অনেক রকম জিনিসপত্র পাওয়া যায়, এদেশেও তাই। এদেশে সূক্ষ্ম সূক্ষ্ম হাতের তৈরির বিভিন্ন রকম কাঠের জিনিস, পাথরের জিনিস বা অনেক সময় উলের জিনিস, এই ধরনের জিনিসের দোকানপাট থাকে। তবে সবথেকে বেশি ভিড় হয় কিন্তু খাবারের দোকানে। মানে ধরুন আমরা বাঙালিরাও যেমন মেলায় গিয়ে কিছু না করি খাওয়া দাওয়ার দোকানে আমরা ঢুকবো, এই জার্মানরাও তাই। আর আমাদের এই ক্রিসমাস মার্কেট আসার মেন উদ্দেশ্যই হলো যে ক্রিসমাস মার্কেটে কিছু কিছু এমন এমন জিনিসপত্র পাওয়া যায়, সত্যি সারা বছর সেই রকম জিনিসপত্র পাওয়া যায় না। আর ক্রিসমাস মার্কেটের ওই যে ফিলিং বললাম, যে এই যে ঠান্ডায় ধরুন এখন 4-5 ডিগ্রি টেম্পারেচার, মানে আমরা ভীষণ কাঁপছি, সেই রকম টেম্পারেচারে বেশ গরম গরম জিনিসপত্র এগুলো খেলে সত্যি আপনার গা গরম হবে আর খেতেও খুব ভালো লাগে। আর এই আলো ঝলমলে পরিবেশের মধ্যে এইসব খাবারের কোনো তুলনাই হয় না। এগুলো সারা বছর পাওয়া গেলেও এই ফিলিংসটা ঠিক আসে না। এই জার্মান ক্রিসমাস মার্কেটের আর একটা ফেমাস খাবার হলো এই যে সামনে রেখেছি, এটা হচ্ছে পমিস, একটু মোটা মোটা, তার উপর মায়ো দেওয়া, আর তার সাথে হচ্ছে এই যে পিয়াসা খাচ্ছে, এটাকে বলে হচ্ছে জার্মানদের প্রচণ্ড ফেভারিট খাবার, সেটা হচ্ছে সসেজ। তো এই সসেজ আপনি বিভিন্ন রকম সসের সাথেও নিতে পারেন। আর প্রিয়াশা নিয়েছে সিম্পল একটা ওই যে পাউরুটির মধ্যে।
ক্রিসমাস মার্কেটে এলে আর একটা এখানে এগুলোকে বলে পমিস।
এটা কিন্তু খুব কমন আর একটু মোটা হয়, আর এই ঠান্ডা ওয়েদারে এটাও খুব ভালো লোকজন খায়, আমাদেরও খুব ভালো লাগে। হালকা মিষ্টি হয়, এটা হয়তো এই মিওনিসটার জন্য, বাট এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে দারুণ লাগে।
এই অন্ধকার রাত্রিরে চারিদিক আলোয় আলো, বিশ্বাস করুন কোন দিকে যাব বুঝতেই পারছি না। আর এই essen ক্রিসমাস মার্কেটটা এতটাই বড় হয়, মানে আপনি এদিক যাবেন না ওদিক যাবেন, আর এত ভিড়। আর আমরা তিনজনে কি হাঁটবো, সামনে যেহেতু আমাদের প্র্যাম রয়েছে, প্র্যাম নিয়ে মানে শুধু যে আমরা প্র্যাম নিয়ে বেরিয়েছি তা নয়, জার্মানদের এই জিনিসটা খুব ভালো লাগে, সেটা হচ্ছে যে এরা বাচ্চা নিয়েও কিন্তু ভীষণ মজা করতে পারে। এরা প্র্যাম নিয়েই কিন্তু বেরিয়ে পড়ে, আর তেমনি রাস্তায় হয়েছে ভিড়। তো চলুন এবার যাই একটা অন্যরকম খাবার খেতে। সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাশরুম রান্না হচ্ছে, একদিকে হচ্ছে ভাজা আর আরেকদিকে হচ্ছে একটু গার্লিক দিয়ে ভাজা। তো এই দুটো জিনিসই ভীষণ ভালো খেতে। তো আজকে নিচ্ছি সিম্পল একটু ভাজা মাশরুম, তার মধ্যে একটুখানি মনে হয় কারি সস টাইপের কিছু একটা দেয়, আর আমরা আজকে নিয়েছি একটু গার্লিক সস। তো এটাও আজকে ট্রাই করব। আর এই মাশরুমটার দাম এক প্লেট ওই ধরুন 6 ইউরো, 6 ইউরো মানে ধরুন 500 550 টাকার মতো। চলুন ট্রাই করা যাক।
এই যে গরম গরম মাশরুম খাচ্ছি গার্লিক সসের সাথে। ঝাল সেরকম নেই, হালকা মিষ্টি আছে, খুব একটা, হ্যাঁ জুসি, জুসি মানে টেস্টি, ভালো খেতে। তবে ঝালটা হলে মানে আমাদের ইন্ডিয়ান টেস্ট বাড হিসেবে ঝাল হলে একটু ভালো হতো। ঠিক আছে, ভালো খেতে।
একটু সতে করা আছে ইয়ের সাথে।
এরপরে দীপাঞ্জন আর প্রিয়াশা এখানকার সবথেকে একটা ফেমাস খাবার অর্ডার করেছে, সেটা হচ্ছে এখানকার স্টেক হচ্ছে সবথেকে লোকজনের ফেভারিট খাবার। জার্মানদের যে ফেভারিট খাবারের মধ্যে স্টেক হলো অন্যতম। এরা সসেজ, স্টেক এইসবই তো খেয়ে বেড়ায়। তো এই স্টেকটা দীপাঞ্জন অর্ডার করেছে, প্রিয়াশাও নিয়েছে। এই স্টেকটা বিভিন্ন রকম মাংসের হতে পারে, ধরুন বিফ হতে পারে, পর্ক হতে পারে, যে যার চয়েসে মানুষজন খেতে পারে। তো আজকে ওরা নিয়েছে পর্ক স্টেক, আর তার মধ্যে একটু ভাজা পেঁয়াজ দিয়েছে, এটার স্বাদটা অসাধারণ। আমার পেট ভর্তি বলে আজকে নিলাম না, আর ওদের থেকে একটু শুনে নিই যেটা ঠিক কেমন খেতে।
হ্যাঁ, আবার কি?
হ্যাঁ তোমরা খাও, ভালো খেতে। এটা কি ক্যারামেলাইজড না?
অনিয়নটা
এটা ক্যারামেলাইজড হয়।
অনিয়ন
কেমন খেতে
নরম নরম।
স্টেক এটা?
হ্যাঁ, পর্কের স্টেক।
খুব সফট অ্যান্ড টেস্টি।
নরম, প্রচণ্ড নরম।
আমাদের ক্রিসমাস মার্কেট মোটামুটি ঘোরা শেষ। আমার তো ভীষণ পেট ভর্তি। আজকে আমি যাব, ওই যে বললাম আমার একটা বান্ধবীর আজকে 10 বছরের মেয়ের জন্মদিন আছে। চিকা আর দীপাঞ্জন আজকে যাবে না, বললো চিকা আজকে খুব টায়ার্ড আর আজকে ভীষণ ঠান্ডা পড়েছে, আর আমি যাব এখান থেকে রাটিঙ্গেন। তো ভাবলাম থাক, চিকা ওর বাবার সাথে বাড়ি চলে যাক, আমি যাব ওই কস্তুরীর মেয়ের জন্মদিনে। তো সেখানে যাওয়া যাক আর গিয়ে আপনাদের সাথে শেয়ার করি যে আমাদের বার্থডে পার্টিও ঠিক কেমন হলো। ওর বাড়িতে এসে দেখি সামনেই হচ্ছে চিকেন পাকোড়া, কিন্তু এত পেট ভর্তি আমি আর ওদিকে তাকাতে পারলাম না। এদিকে দেখি একদম সুন্দর chicken biryani ready, homemade chicken biryani. আহ, গন্ধে যেন চারিদিক ভরপুর। আর ওদিকে দেখি মিঠির জন্মদিনের জন্য সুন্দর কেক আনা হয়েছে, আর কেকটা হচ্ছে কিউই ফ্লেভারে। তো এই কেকটা কাটা হবে, তার আগে দেখিয়ে দিই ওরা বাড়িতে আজকে একজন কুক ডেকেছিল, সে বাড়িতে রান্না করে দিয়ে গেছে। এখানে বিভিন্ন রকম হোমমেড ফুডই রয়েছে, তো এগুলো পরে এক এক করে আপনাদের সাথে শেয়ার করব। চলুন, ওইদিকে মিঠির জন্মদিনে সব তোড়জোড় হচ্ছে।
আগে কেকে ফু দে, কাটবি না। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mithi, happy birthday to you.
জার্মানরা কিন্তু কেক পেস্ট্রির দিক দিয়ে অসাধারণ, এত সুন্দর টেস্টি কিউই কেকটা খেয়েছি, দুর্দান্ত। তো চলুন এবার দেখাই আমরা কি কি খেলাম। এই যে বিরিয়ানি, আমি কিন্তু বিরিয়ানি খুব একটা খেতে পারিনি, এত আমার পেট ভর্তি ছিল। আর ওদিকে ছিল হলো ল্যাম্ব, ল্যাম্বটাও করেছে দারুণ সুন্দর। আর তার সাথে ছিল পালক পনির, আর একটু ছিল ভেজ পোলাও, কারণ একজন ছিল যারা পুরোটাই ভেজিটেরিয়ান, তাদের ছিল এই যে পনির পাকোড়া, তার সাথে একটুখানি মিন্টের চাটনিও ছিল। আর এইদিকে ছিল রসগোল্লার পায়েস। মোটামুটি খাবার দাবার অসাধারণ, কিন্তু আমি ক্রিসমাস মার্কেট থেকেই এসেছি বলে আমার পেট একদম ভরা। তো আমার এই ভিডিও আজকে কেমন লাগলো? এই যে জার্মানির ক্রিসমাস মার্কেট সম্পর্কে আপনারা নতুন কিছু জানলেন, আর কি কি খাবার দাবার আমরা ট্রাই করলাম, আর এর মধ্যে থেকে আমি আপনাদের সাথে একদিন শেয়ার করব যে জার্মানির ক্রিসমাস মার্কেটের টপ 5 ফুড যেটা আমার খুব পছন্দ হয়েছে, সেটার একটা ভিডিও নিশ্চয়ই বানাবো। তো চলুন আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।